কেমন আছিস?
এত দুঃখ এত কষ্টের মধ্যে তোরা হাসি খুশি থাকে, সেটাই ভালো লাগে দেখতে।
শখের মানুষ ত্যাগ। আমাদের আছে ফসকে পাকা।
আজকে হলো প্রিয়া পাস্তা বানিয়েছে, তো নিশিতা এখন এই ঝামা ঘষে নিয়েছে চুলের মধ্যে।
আমি রাহুলের বাস দেবো।
ফাইনালি নিশিতার কালার করা হয়ে গেছে।
ঠিক আছে।
হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
কেমন আছে তোমরা সবাই? আর আমরাও খুব ভালো আছি।
And welcome back to our channel Uncut.
Priyan life uncut. আর আজকের ভ্লগটা কি? কি আজকের vlog?
আজকে একটু Special একটা দিন।
আজকে স্পেশাল ভ্লগটা হলো চারজন মানুষ আমাদের বাড়িতে আসছে।
হুম
আজকে যারা আসছে তাদেরকে তোমরা একটু পরেই দেখতে পারবে, আর কালকে যারা আসবে কালকে তা কালকেই জানতে পারবে, মানে একটু পরেই জেনে যাবে কি যারা ভিডিও দেখবে তারা জানবে।
হুম হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর এখন প্রায় পাঁচটা বাজে, আসার সময় হয়ে গেছে তাদের। সকাল দিয়ে আমরা ব্লগটা একদমই স্টার্ট করিনি, কারণ সকালবেলা আমাদের প্রচুর কাজ ছিল।
টাইমও পাইনি। হ্যাঁ,
আমরা একটু গেছিলাম কাঁচরাপাড়া কিছু দরকারি কাজে, হুম তো সেখান থেকে বাড়ি এসেছি, এসে তারপরে এখন বিকেলবেলা ইন্ট্রোটা দিলাম।
ঘুরতে না, মার্কেটিং করতে। হুম,
তো যেহেতু চলে আসবে তারা, তখন তো দিতে পারবো না, তো একবার তারা আসুক তারপর দেখাচ্ছি। চলো ওয়েট করো। আমাকে ফোন করেছিল, এবার আমি তাড়াতাড়ি যাই। আয় তাড়াতাড়ি পালা, যদি না যায় তাহলে গাড়ি বেরিয়ে চলে যাবে, এই সামনেই আসবে। প্রিয়া, আমাদের বাড়িতে কারা আসছে? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
স্পেশাল মানুষরা আসছে, তাই তাদের রিসিভ করার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি।
তারা এখনো আসে না কেন?
কি জানি, টোটোওয়ালা মনে হচ্ছে টোটো নিয়ে তাদের নিয়ে তাদের বাড়ি চলে গেছে।
লিটারেলি আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তারা কখন আসে বলেই দিচ্ছি।
বলে দিলে হবে না, আসলে পরেই দেখতে পারবো। I think ওই যে সামনে টোটোগুলো আসছে তার মধ্যে একটা হলেও হতে পারে।
জানি না, গায়ে পুরো ঘাম ঝরছে, একদিক দিয়ে গরমে ঘামিয়ে যাচ্ছি।
বিরাট গরম লাগছে
এসি দিয়ে বেরিয়ে সোজা ডাইরেক্ট গরমের মধ্যে চলে এসেছি না, ওর জন্য এরকম লাগছে। আরো দৌড়ে এসেছি। বাইরে ভীষণ গরম গাইস, আমি তো সারাদিন ঘরের মধ্যে থাকি, বাইরে বেরোই না আমি সেরকম একটা, খুব কম।
আজকে, একটু বেশি গরম।
তোর কিছু হয় না?
আজকে একটু বেশি গরম হয় না, হালকা পাতলা হয়।
তোর কিছু হয় না?
যখন ঘরে থাকি, মানে মিঠুনদের ঘরে আর কি, যখন এসি নিচে থাকি তারপরে বেরোলে কষ্ট হয়, কিন্তু পরে আবার জিনিসটা সেরে যায়।
তুই কি? এই দেখো কারা এসছে, গোলু এসছে একা।
কি জ্বালা,
বলু গরমে অবস্থা
ঘেমে
বৌদি তুমি রাহুল দাকে না নিয়ে একা চলে আসলে?
খারাপ। হ্যাঁ, যা গরম, বাপরে বাপ, শখের মানুষ ত্যাগ।
শখের মানুষ ত্যাগ করে দিয়েছো বৌদি।
বাবা, আমি সবসময় ব্যাগ নিয়ে বইতে হয় আমাকে, কষ্ট।
এই তো রাহুল দা এসছে। চলো চলো।
চলো।
জি দরজাটা খুলবেন প্লিজ।
আমরা কুকুর দেখে বলছি কি, এই তো কুকুর।
রাখবো হাত তোর কাঁধে।
এই হচ্ছে সেই লালু ভোলু। এই রাহুল দাদা কোথায়?
রাহুল দাদা কই?
হ্যাঁ, আস্তে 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 গিয়ে বসে পড়ো। চুপ চুপ। কোথায়?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আমি এই ড্রেস চেঞ্জ করে
কি হয়েছে? লোকেশন পাঠিয়েছিল মিঠুন। গেল হঠাৎ করে মিঠুন চক্রবর্তী।
কিন্তু যখন ফোন করছি তো যখন ফোন করছি তো তখন মনেই হচ্ছে না যে ও রাস্তায় আছে।
আমি দেখি আমি প্রিয়া বলে চুপ চুপ চুপ।
আমি যখন ফোন
আমি তখন সীমান্ততেই বসে রয়েছি, রাহুল দা কখন ঢুকবে তারপরে আমি ঢুকবো।
তাহলে তোদের পিছনে একটা আয়না দেখা যাচ্ছিল।
তাহলে ওখানে দেখা হলো না
কেন?
কোথায়?
সীমান্ততে?
আমি অন্য সাইডে হয়তো ছিলাম ছিলাম।
বলতে পারতিস যে আমরা চলে এসেছি।
একটু আগে একটু আগে রাহুল দাদা আসলে আর ওরাও ফট করে চলে আসছে না বলে, সারপ্রাইজে চলে এসছে। আমরা তো ভাবলাম মনে হয় কালকে আসবে, যেরকম ভাবে বলতেছিল কেউ জানে না হঠাৎ করে কখন চলে আসবে।
আমি ওইটাই ভাবছিলাম যে এরা মনে হয় কিছু একটা ঝোল আছে।
আমি ভাবলাম যে কালকে হয়তো আসবে, কারণ দুপুরবেলা বাড়িতে ছিলি, কখন আসবি?
জিতুর কথা দেখেই বোঝা গেছিল। জিতু যখন বললো না যেতে পারবো না, ওই ইয়ে পাঠানোর পর, টিকিট পাঠানোর পর, তখন বোঝা যাচ্ছে ও সব মিথ্যা করে বলছে মনে হয়।
আমার বলে কি না,
কিন্তু আরে না, আজকে ফোন করলাম ওরা ঘরে আছে, ভিডিও কলে দেখলাম।
হ্যাঁ।
আমি তো বললাম যে বেশিক্ষণ লাগবে না ওদের বেরোলে আসতে।
হ্যাঁ তুই বলতেছিলি না এরা হচ্ছে যে না বলে চলে আসছে।
এখন যে ফোন করলাম এখন কোনো গাড়ির আওয়াজ নেই, চুপচাপ। আবার বললো কি বাজারে আছি, খাবার নিতে এসেছি।
হ্যাঁ, না যদি তুমি ভিডিও কল করতে পারলে তখন তো ধরো।
ও তখন কি আমাদের সীমান্তে ছিল?
হ্যাঁ, সীমান্তে ছিল।
বাবা, সীমান্তে এসে বসেছিলি?
এই তখন যখন ফোন করছিলাম
বললাম ফুচকা খেলো আবার চলে আসলো।
ও
তাও আসে দাদুর ফুচকা আছে একদম নরম।
আজকে হলো প্রিয়া পাস্তা বানিয়েছে। কান্না করছিস কেন?
গরম লেগে
এত ক্রেডিট।
প্রিয়া বানিয়েছে পাস্তা।
এখন প্রিয়া ভাবছে আমার এত কষ্ট করা একদম সফল হলো, সবাই আমাকে ক্রেডিট দিচ্ছে।
প্রিয়া বানিয়েছে খাস্তা, খেতে একদম লাগছে খাস্তা।
না
আরে বানিয়েছে খেতে লাগছে খাস্তা।
পাস্তা হবে তো।
বাবা
আরেকটা ডায়লগ হোক এখানে, পাস্তা নিয়ে আরেকটা ডায়লগ হোক,
রাহুলদার ফোনে যায়নি তাই আরেকটা হোক।
নতুন করে একটা।
প্রিয়া বানিয়েছে রাস্তা, প্রিয়া বানিয়েছে পাস্তা, মিঠুন দাদুর বাড়ি খুঁজে পাচ্ছিলাম না রাস্তা।
ও কাঁদছে শুধু দেখো,
ওর পেটে ব্যথা।
যাচ্ছি কোথায়?
কানের লিবো।
কানের
আমরা অনেক কিছু
বলো এবার।
আমরা অনেক কিছু কানের নিব।
অনেক কিছু কানের নেবে ভালো।
বৌদি বলছে কি কানের নেবে, রাহুল দা বলছে তোরা যা আমি যাবো না।
আরে এই যে
আজকে হবে পকেট খালি।
এখনো তো কাজের পরে যাইনি।
জিৎ ওঠো এবার।
হ্যাঁ এখন তো যাইনি কাস্টমার বৌদি, তারপরে দেখবো তোমার অবস্থা।
কাঁচরাপাড়ায় গেলে আমি হয়ে যাবো ছেঁচড়া।
এই
ছেঁচড়া হয়ে ছেঁচড়া হয়ে নিশিতা জিতুর বিয়ে করবে।
কোথায় আমরা এখন?
এখন যাবো আমরা চিকেন রোল খেতে।
তো আগে আমার একটা জিনিস,
চিকেন রোল খেতে।
পিয়াদের এখানে ফেমাস
এই
এর
চিকেন রোল,
গলু,
অবস্থা
পিয়াদের এখানে ফেমাস চিকেন
এটা Trending
তোর লাইট কোথায়?
রোল। কাঁচরাপাড়া যাবো পরশুদিন, না না কালকে।
ওরে হরি রে, এ তো সব প্ল্যান করেই এসছে মিঠুনের বাড়ি,
এ ও বলতেই পারছে না কি করবে, কি কি করবে সেই জানে না।
মানে এতটাই এক্সাইটেড।
চল চল,
তো গাইস চলো আমরা যাই বাজারে।
চলো রাহুল দা কিন্তু একটু চুপচাপ, কারণ একটা গান গেও না ভাই।
সাইকেল সাইকেল বাড়ি।
ঠিকঠাক গান গাও নিশিতা।
এ এ এ ট্রেন সামনে
ভাবটা কি এই
এই লোকজন
এটা নামানোর, এটা নামানোর টেকনিক।
আমার ভয় লাগছে, আমি যদি পড়ে যেতাম।
দেখো, এই এই এ দাঁড়া দাঁড়া, এই লোকজন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে
গালাগালি দিচ্ছ কেন, বলে দেবো কিন্তু।
এই ভাই, এটা এটা সাইকেল থেকে নামানোর টেকনিক।
দেখছে কি হলো রে ভাই।
বলছে এরা কি ইউটিউবার? আসলে কি এরা ইউটিউবার তাই বলছে।
ইয়েস, আমরা ইউটিউবার বলি, এত উল্লাস করি।
আমরা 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 আছে, আমাদের আছে ফসকে পাকা।
তো গাইস আমরা এখন যাচ্ছি একটু বাজারে, এই প্রিয়া যাচ্ছে একটা দরকারে।
এ মিঠু শোন না, মিঠু শোন না,
বল,
আমি নিয়েছি দেখো, এই আমি নিয়েছি।
জিৎদার আসার সময় হ্যাঁ আসতেছে তো, এবার আমার কথা জিজ্ঞেস করছে যে তোরা চেনে নাকি, করছে যে মিঠুনকে চেনো?
তোমাদের চিনি না,
হ্যাঁ না না, একজন আবার হচ্ছে ওই যে ওর সাথে একটা মেয়ে থাকে পরিষ্কার মতন, ওই মেয়েটা, ওই ওরা ওরা
এ কি স্টাইলে?
হ্যাঁ ওর কথাই আগে বলেছে, তোর কথার পর প্রথমে বলছে ওই পরিষ্কার মতন মেয়েটা আসে ও।
ওই
কোন জায়গায় দেখছিলি?
সবাই জিজ্ঞেস করতে করতে আসে।
ওই ওই দেখ, এই দেখ, এই দেখ,
তো এখানে এখন রিলস বানানো চলছে।
ওইদিকে যা, ওইদিকে আয়, চলে আয়।
আমাদের ক্যামেরা ওই রিলসের যে করে দেয় সে হলো এই যে উনি, এই যে নিশিতার Viral রিলস গুলো সব জিত করে দেয়, তাই Viral হয়, তাই নাকি?
ইয়েস।
এইদিক দিয়ে তো একটা কাজ কর।
কালকে হয়ে গেছে বাকি Vlog আমাদের। এখন সকালবেলা সবাই ঘুম থেকে উঠলো, এখন খাচ্ছি আমরা চাউমিন।
এখন চোখ গরম করছো কেন?
আর প্রিয়া নেই, প্রিয়া গেছে বাড়িতে। এই এই মিনি Vlog বানাচ্ছে রাহুল দা।
তোমার তোমার
বাড়ি চলে গিয়েছিলাম সকালবেলা, আবার এসেছি খেতে।
কি অবস্থা? আচ্ছা খাও খাও, দুটো প্লেটই শেষ করো।
তাও সস নিয়েছিস কতগুলো ভাই?
আমি ভালো খাই, সেটা সবাই জানে।
রাহুল একটু করো করো, এখানে এই দিকটা একটু করো, শখের মানুষ ট্যাগ করে দাও একটু।
সব জায়গায় কি শালা
তোর সাথে তোর
দাও।
এখন হলো আমরা যাবো হলো নিশিতার চুল কালার করতে।
পেন্ট করতে
হ্যাঁ আমি হেয়ার কাট করবো,
নিশিতার চুল কালার করতে যাবো না, অনেক টাকা নেবে চুল কাটতে,
চুল কাটবো, চুলে আগা ফেটে গেছে। কি লোক, অনেক টাকা নেবে দেবে, চুলই কাটতে দেবে।
পুরা পুরা চুল কালার করবে
কালার না কাটবো
কাটবে।
কটা বাজে চান করাবো?
কে?
আমি।
তাই এখানে ওই রিলসটা বানালে ভালো হতো, ভালো লাগবে বলু।
এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে পার্লারে, ওই নিশিতা চুল কালার করবে তার জন্য। এই ম্যাডাম, আপনি আজকে চুলে কি কালার করবেন, সবুজ না হলুদ?
হ্যাঁ
আমি করব পার্পেল, Purple, purple.
এদিকে তাকিয়ে বল।
ও আজকে পার্পেল চুল কালার করবে, আর সেই কালারের ম্যাচ করে, হ্যাঁ আর সেটার ম্যাচ করে রাহুল জিৎদাও পরবে পার্পেল জামা, তার জন্য।
তার জন্য ও জামা পরে আসছে পার্পেল।
কি
ঠিক আছে।
তো তার জন্য এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এরপরে আর কি টোটো করে তারপরে যাবো পার্লারে। আমি কিছু করবো না।
আমরা এখন যাচ্ছি, উল্লাস টিম বেরিয়ে গেছি।
আমি ভাই চাই না রাহুল দা আমার সামনে আসুক, কারণ কি যে করছে রাহুল দা নিজেই জানে না।
এই উল্লাস টিম আমরা বেরিয়ে গেছি টাকা খরচ করতে।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হলো
কেউ কোনো ব্যাগ নিয়ে এসছিস?
হ্যাঁ
যে যার বউ মেরেছে তাদের বরের বাস দেওয়ার জন্য।
না নিশিতার চুল কালার করতে যাচ্ছে, আর এত লোক কেন যাচ্ছে
ওই যে নিশিতা
বৌদি
জানি না।
জিতুর বাস দেবে আর প্রিয়া মিঠুনের বাস দেবে।
তোমার একটা কাজ দেবো।
হ্যাঁ,
তাহলে বৌদিও রাহুল দার বাসটা দিয়েই দাও।
মানে আমি ওর বলতে বুঝলাম না।
আমি রাহুলের বাস দেবো।
কেমন লাগছে আইসক্রিম?
কি ক্লাস
কি গরম পালা, ভালো লাগেনি, গরম লাগছে।
কে খায়?
এ আমি
এই সামনে অরুণ
তা চলো টোটো
আমি লোকাল
আইসক্রিম আছে, ঠিক আছে?
করে।
আইসক্রিম এমনিও খাই না এগুলো।
অরুণ আইসক্রিম কত স্বাদ, আর উল্টো উল্টো আইসক্রিম কিনে খায় খালি।
এই ভালো না দা,
অরুণ আইসক্রিমটা তো চোখেই পড়ে না, রাহুল দার ভুলভাল খালি আইসক্রিম কিনে কিনে খাওয়া।
রাহুল তো কানা।
যখন নিয়ে যাবি তখন বলবি, এখন খেতে হবে খাচ্ছে
তা এখনই তো যেতে যেতেই বাধ্য অরুণ আইসক্রিম।
তুই ভাই অনেক কিছু খাওয়াইছিস, আর কিছু বলার নেই, কালকের থেকে খাওয়াচ্ছিস।
ওই একটু ধরো না,
একটু দাঁড়াও।
এ বলছে আজকেই তো আসলি, কালকে খাস কোনি।
নিজেরাই থাকবে না বলো, নিজেরাই বলছে যে থাকবো না, এই সেই কত কথা।
সেই মাল পেয়ে গেছি।
আরে বাবা এসছে রেস্ট নেবে, তারপরে তো খাবে। আগে যদি খাই দিই তাহলে তো মনে হবে যে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, কালকেই বাড়ি চলে যাবে। তো এখন এখানে ডিসাইড হচ্ছে
হ্যাঁ, এটা
এরকমই এইরকম,
যে কি কালার করা হবে চুলে,
এটা পুরোটাই আছে কিন্তু, তাহলে এর দিকটা হালকা হালকা
এটা একটু বেশি ডিপ, একটু হালকা হলে ভালো হয়, একটু হালকা।
কেমন কি প্রাইস পড়বে সেটাও শুনতে হবে না।
প্রাইসটা আগে জানিস।
হ্যাঁ আরে যা না তুই।
তো আমার কাছে আছে গোলু, আমি গোলুকে নিয়ে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ
সেটা আমি নিজে করেছিলাম
এর আগে যখন কালার করেছিল প্রথম
মাতবরি করে।
এমনি জ্বরে পুরো।
প্রথম প্রথম রিলেশন সময় আরো চুল কালো, পুরো কালো করে দিয়েছিলাম আবার।
আর আমি
তো আমরা তো চলে এসেছি পার্লারে, আর এখন হচ্ছে নিশিতা হেয়ার কালার করা হবে, এখনো স্টার্ট হয়নি। তো করুক, দেখি কেমন লাগে, তারপরে আমিও করবো। আজকে না, পুজোর সময় করবো, এখন করবো না, তাই তো?
তুই করবি? তুই করবি?
হ্যাঁ, পুজোর সময় করবো।
হ্যাঁ তুই করবি?
তুই বলেছিস, তুই বলেছিস, আগের দিনই বলেছিস।
না বলিনি আমি, আমি বলছি চুলে স্ট্রেট করবি, কালার করতে বলিনি।
এমনই করে।
কালার করে মাওরা লাগবে দেখতে পুরো, আমি বলছি।
কে বলেছে? হুম, বলছি যে মাওরা লাগবে। সবাই, হ্যাঁ, সবাই যে বলে সবারই কি মাওরা লাগে?
গাইস কালার করলে ভালো লাগে না আমার দেখতে, তোরে লাগবে।
হ্যাঁ, কোনোদিনও না। কত সুন্দর লাগে না? আমি যদি দেখি নিশ্চয় সুন্দর লাগছে তাহলে আমি করেই ছাড়বো। বলে আমার টাকার অভাব নেই, ঠিক আছে?
আজকে ভালো লাগছে এই জামাটা পরে, আজকে তাও একটু ভালো লাগছে।
আমার, আমি বলছি, আমি বলছি দাঁড়া,
এই জামাটা পরে আজকে তাও একটু ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আমার টাকা পয়সার একদমই অভাব নেই। আমার যেটা ইচ্ছে হবে আমি সেটা করবো, যত টাকা লাগবে, যদি দশ হাজার টাকা লাগে তাও আমার কাছে কোনো ব্যাপারই না সেটা।
উম পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আমি আমি একটা ভিডিওর অ্যাড দেবো।
এই বৌদি কি ব্যাপার তোমার?
এই বলো, বলো, এই শোনো, বলো, আমরা একটা
এদের মেয়েদের জোরই আলাদা।
একদম আমার
বৌদি শখের মানুষ।
শখের মানুষ বল।
তো চলো এবার দেখি নিশিতা কি কালার করে।
গোলুকে দেখো
আর এই গোলু তো নিচে বেড়াচ্ছে পুরো।
ভাই আজকে আমি আমার বউরে চিনতে পারবো না, ঠিক আছে?
খুব চিন্তা হচ্ছে, খুব চিন্তা হচ্ছে। কেন?
হ্যাঁ, যদি চিনতে না পারি।
ও
চিনতে পারছি পারলি না।
তো নিশিতা এখন এই ঝামা ঘষে নিয়েছে চুলের মধ্যে।
জামা ফয়েল পেপার দিয়ে বাঁধে এসেছি।
তাকাও শোনা আমি দিকে।
ও ছবি থাম্বনেলের জন্য এই চুলে কি হয়ে গেল?
ফয়েল পেপার দিয়ে চুল বাঁধছে নিশিতা।
এই এত দুঃখে এত কষ্টের মধ্যেও তোরা এত হাসি খুশি থাকিস, এটাই ভালো লাগে।
গাইজ আমার বউকে পুরো ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছে। এই যে কি হচ্ছে।
জিতু, আমি তোকে কিছু বললাম, বললাম এত দুঃখ এত কষ্টের মধ্যে তোরা হাসি খুশি থাকিস, এটাই ভালো লাগে দেখতে।
হ্যাঁ বলো।
Thanks thanks thanks.
Thank you. জীবনটা
হাসি খুশি থাকতে হবে গাইস, জীবনে
দশ মিনিট কথাই কালার।
কি হয়েছে?
যা হয়ে যা হাসি খুশি থাক, এদের থেকে শেখো।
হুম
আমার ফোনে একটু রিচার্জ করুন, একটু
আমরা এখন এসেছি, মানে কোথায় আগেই বলে দিলাম, তো ওয়েট করছি এটা শেষ হবে, তারপর আমাদের ব্লগটাও শেষ হবে, আর আমরা তারপরে যাবো কাঁচরাপাড়া।
আমি কিছু করব না, না এই মিঠুন আমি কিছু করবো না।
ইয়ে তোমার কি বলে জানো দিদিছি
তুই ব্লগটা এডিট করেছিস? ছাড়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
দেখছো রাহুল আমার সাথে কেমন করতেছে, আমি বলতেছি যে আমি কিছু করবো না, করতে দিচ্ছে না।
ঠিক আছে, করবি না বলছিস, করতে দিচ্ছে না, ভালো তো।
যা খুশি কর মিঠুন আছে।
নিজেই বলছে আমি কিছু করবো না, আর বলছে করতে দিচ্ছি না।
করবো না আমি কিছু। কেন? ব্লগে বলছি।
একটু পরে সর।
অপমান করলো আমাকে, আমি ছোট বলে।
এখন নিশিতা চুল ধুয়ে দেওয়া হবে, কালার করা কমপ্লিট।
বাহ, সাংবাদিক তো এই যে
সো এবার শেষ আমাদের Vlog এখানেই এন্ড করে দেবো।
ঠান্ডা লাগছে আমার।
এটা করে কমপ্লিট। এবার
এখানে গেল তো ও পুরো
একটুখানি হয়ে যাক, পুরো কালারটা হয়ে যাক, দেখাই কি কালার হয়েছে চুলের, তাহলে পরের ভিডিওতে দেখাবো।
না না, তোর পুরোটা আর কি কাজ কমপ্লিট হয়ে যাক, তারপর দেখাচ্ছি একবারে।
ইয়াস, এখন কালার করে খোলা হবে, তারপর তো নিশিতারে চেনাই যাবে না।
তো এই যে ফাইনালি নিশিতার কালার করা হয়ে গেছে,
শুনলাম দেখি
ঠিক আছে,
চুলটা দেখাও।
এই যে
একদম নায়িকা নায়িকা লাগছে নিশিতাকে, তাই না?
ওয়াও,
ভালো লাগছে।
হ্যাঁ ঘোর ঘোর, পেছনে ঘোর। কোথায় যাচ্ছিস ঘুরতে ঘুরতে? হ্যাঁ ভালো লাগছে, সুন্দর হয়েছে।
দেখি ভালো করে দেখা। হ্যাঁ খুব ভালো লাগছে।
সবাই কমেন্ট করো যে নিশিতাকে কেমন লাগছে। আগে বেশি ভালো লাগছিল না, এখন বেশি ভালো লাগছে, দুটোর মধ্যে একটা
হ্যাঁ প্রথম প্রথম দেখি একটু এদিকে মুখটা টার্নিং মার, এই আগের দিকে চুলটা কর। হ্যাঁ করে দেখি, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর। হ্যাঁ এইবারে ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে।
ট্রানজাকশন শুট করা হচ্ছে।
এবার প্রথম প্রথম হয়তো কেউ নতুন নতুন দেখবে তো একটু আলাদা রকম লাগবে যে
আর ওইদিকেই দেখো অবস্থা। হ্যাঁ যে নিশিতা কি হয়ে গেল হঠাৎ করে, এদিকে গোলু তো ঘুমিয়ে বসে, কখন থেকে ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে।
যে করেছে তার কাছে
ভিডিওটা আমাদের এতটাই, আর এরপর আমরা যাবো বাড়ি গিয়ে কাঁচরাপাড়া।
হ্যাঁ তো
তো
সত্যি বলছি
সেটার vlog নেক্সট।
নেক্সট Vlog আসবে পরের ভ্লগে, সেটা দেখতে
হ্যাঁ সেটা আসবে।
ওরকম করিস না ভাই,
কি কি করে কাঁচরাপাড়া গিয়ে
হ্যাঁ
চারটার সময় ঘর যাবো, খেয়ে দিয়ে আবার
সেটা দেখতে পারবে। টাটা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিতে হবে।
ওই জোরে সবাই,
ভিডিও এখানেই শেষ নাকি?
তো চলো টাটা।
টাটা।